পেছন দেখি।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছো। তো এই তো আজ হচ্ছে মানে মেয়েদের জন্য কোরবানি ঈদের শপিং করতে গেলাম। তো ওরা অনেক দিন থেকে বলছে, আসলে সময় করতে পারছিলাম না। তো আজও ওদের মানে ক্লাস ছিল, তো ক্লাসটা বাদ দিয়ে হচ্ছে যে নাচের ক্লাস প্রতি বৃহস্পতিবারে হয়, তো সেটা বাদ দিয়ে হচ্ছে আজ আমি ওদের শপিং করে দিলাম। যেহেতু আমার মানে আর সময় হবে না, যেহেতু কাল শুক্রবার হাফ শপিং থাকে, তো সে ওখানে মানে গেলে বন্ধ হয়ে যাবে, একটা টেনশন থাকে। তাই শনিবার দিন হচ্ছে আমার ডেন্টালের কাছে যেতে হবে, আর ঈদের আগের দিন তো বাসায় অনেক কাজ থাকে, তো সেজন্য আজ যেতে পারবো না। তো আজই সময় ছিল। তো তারপরও অনেক শরীরে জ্বর ছিল, মানে জ্বরের পরবর্তী অবস্থান তো সবাই জানে, মানে শরীর অনেক খারাপ যায়, তো মানে ঘাম দেয়, মানে কেমন কেমন লাগে, তো সেই অবস্থাও তারপরও গেলাম আর কি। তো সব কিছু ড্রেস দেখছি, আমি এমন কিছু ড্রেস নিচ্ছি আর কি, যেহেতু প্রচণ্ড গরম, এত গর্জিয়াস ড্রেস মানে কোরবানি ঈদের জন্য নেওয়া হবে না, কোরবানি ঈদে তো প্রচণ্ড গরম থাকে, তো সেই হিসেব করে কিছু ড্রেস আমি নিচ্ছি, যেহেতু পরতে ওরা আরাম পায়। তো মানে কয়েকটা করে ওদের এক এক বোনের জন্য আমি চারটা করে নিলাম। তো এত গর্জিয়াসও না, এত নর্মালও না, মানে যে পরতে পারবে বাসায়, মানে সারাদিন পরার মতো এরকম কিছু ড্রেস আমি ওদের জন্য চয়েস করছি আর কি, আমি আমার বোন মিলে তো দেখছিলাম। আর হচ্ছে আমাদের নিজেদের জন্য হচ্ছে কিছুই নেইনি, যেহেতু রোজার ঈদে নিলাম, সেগুলো আছে, তো ওদের জন্য নেওয়া আর কি, যেহেতু গরম, প্রচণ্ড গরম পড়ে, গর্জিয়াস ড্রেসগুলো আসলে ঈদের দিন পরা যাবে না, এত গরম। তো আসলে কোরবানি ঈদে হচ্ছে কেউ ততটা ঘুরতে যায় না, বাসায় থাকে, বা তার আমাদের তো কাজ থাকে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কাজ থাকে। তো এই তো বাসায় এসে ড্রেসগুলো দেখছিলাম, তো সবগুলো ড্রেসই মানে বাহিরে যাওয়ার সময় পরার উপযুক্ত সেরকম কিছু ড্রেস নিলাম আর কি। আর বাসায় পরার জন্য কিছু গেঞ্জি, তো গেঞ্জিগুলো অনেক দিন থেকে আমি খুঁজছিলাম, তো আজ পেয়ে গেলাম। তো এই ড্রেসটা ও অনেক চয়েস করলো, যে ড্রেসটা ওর কাছে অনেক ভালো লাগলো। তাই আমি বললাম একটু দেখি কীরকম হলো, তো ওই ড্রেসটা দেখছি আর কি। তো এই ড্রেসটা অনেক সুন্দর হলো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।